হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে একটা নতুন রেসিপি। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমি বানিয়েছিলাম তালের পুর ভরা ভাজা পিঠে। তো সেটা সেরকমই ভাজা পুলি পিঠে, এবং ভাজা পুলি পিঠের যে পুরটা আমি দিয়েছিলাম তালের, সেই পুরটাই আজকে রেডি করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখো আমি একটা গোটা নারকোল নিয়ে নিয়েছি এবং সেই নারকোলটাকে ফাটিয়ে ভালো করে নারকোলটাকে কুড়িয়ে নেব। নারকেলটা একদম মিহি করে আমার কোরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে আমি একটা সাইডে রেখে দেবো এবং তারপরে আমি তালটা ছাড়িয়ে সেখান থেকে ভালো করে পাল্প বার করে নেব। আর এখানে দেখো আমি তাল নিয়ে নিয়েছি, আর এই তালটা একদম ফ্রেশ ছিল। আর এই তালটা কিন্তু তালের পাল্পটা কীভাবে বার করতে হয় তোমরা সেটা আগেও আমার একটা তালের ভিডিও আছে, সেখান থেকেই তোমরা দেখতে পারো। তা আমি সেরকমভাবেই তালের পাল্পটাকে ভালো করে বের করে নিয়েছি। এখানে দেখো আমার কতটা পাল্প হয়েছে। তবে এই পাল্পটা আমি পুরোটা দেবো না, এটাকে আমি অর্ধেকটা বাঁচিয়ে রাখবো, অর্ধেকটাতে আমরা করে নেব তালের ক্ষীরটা। তো তার জন্য আমি প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি। এটা একটা বড় মাপের প্যান আছে, কারণ আমার জাল দিতেও একটু টাইম লাগবে। এরকম ননস্টিকের প্যান হলে খুব ভালো হয়, তাহলে জিনিসটা মানে তালটা যখন জাল দেবো তাহলে কড়ার মধ্যে লেগে যাবে না। তো পরিমাণ মতো আমি তালটা নিয়ে নিলাম। টোটাল এখানে হাফ আমি নিয়ে নিয়েছিলাম, মানে যে পাল্পটা হয়েছে তার হাফ পাল্প নিয়ে নিয়েছিলাম। তারপর একটা গোটা নারকেল পুরোপুরি দিয়ে দিলাম। নারকেলটা দেওয়ার পর ভালো করে তালের সাথে আমি মিক্স করে নেব। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো বাতাসা। এখানে তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি অনুযায়ী তোমরা বাতাসাটা দিয়ে দিতে পারো। আমি খুব একটা মিষ্টি দিইনি, মোটামুটি আমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা আমি দিয়েছি। তবে এখানে বাতাসার জায়গায় তোমরা চিনি বা গুঁড়ও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে বাতাসাটাই দিলাম। তাহলে আটখানা খুব ভালো হয়, মানে তালটা খুব তাড়াতাড়ি তালের পাল্পটা গাঢ় হয়ে যায় এবং খুব টেস্টি হয়। এবং এটাকে তোমরা অনেকদিন ফ্রিজে প্রিজার্ভ করে রাখতে পারো। তবে আজকে আমি রেসিপিটা বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ এবং এটা হচ্ছে আমাদের ঠাকুরের জন্য, কারণ আমরা ঠাকুরকে কোনো জিনিস না দিয়ে খাই না। তো সেই জন্য প্রথমে আমার এই রেসিপিটাই রান্না হয়েছিল, বাট এটা তোমাদেরকে আমি সেকেন্ডে শেয়ার করছি। তো আজকে তালের এই ক্ষীরটা আমরা ঠাকুরকে দেবো, তারপরে আমরা অন্য রেসিপি এটাকে বানাবো। আমার তালের ক্ষীরটা পুরোপুরি হয়ে গেছে। আর এটাকে কিন্তু আমরা 10 থেকে 15 মিনিট ধরে জাল দিয়েছিলাম। জাল দিতে একটু টাইম লাগে, তো এরকম টাইম নিয়ে আমাদের জাল দিয়ে দিতে হবে। তারপর দেখো আমার দিদা বসে পড়েছে সন্ধ্যেবেলা ঠাকুরের সৎসঙ্গে জোগাড় করতে এবং ঠাকুরকে ভোগ নিবেদন করছে। প্রথমেই তালের ক্ষীরটা দিয়ে দিয়েছে এবং এর আলাদা যাবে হচ্ছে সন্দেশ, মানে সন্দেশটা তালের ওপর দেবো না, সন্দেশটা আলাদাই দেওয়া হয়েছে। ঠাকুরকে আমরা প্রথম দিয়ে দিলাম তালের ভোগ, তালের ক্ষীরের ভোগটা আমরা প্রথমে দিয়ে দিলাম। আজকে আমাদের বাড়িতে সৎসঙ্গ আছে, তো সেই জন্য আমরা প্রথম যে তাল খাচ্ছি, মানে বছরের প্রথম তাল আমরা এটাই খেলাম ফার্স্ট। তো সেই কারণে ঠাকুরকে প্রথমে দিয়ে তারপরেই আমরা তালের যে কোনো খাবার আমরা ঠাকুরকে প্রথমে দিয়েই খাই। তো সেই জন্য তা ঠাকুরকে ওটা দেওয়া হয়ে গেল। তারপরে আমরা এখানে গ্রহণ করব, এটা ঠাকুর আগে গ্রহণ করে নিক তারপরে। সো গাইস, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এখানে দেখো আমার ঠাকুর সাজানো হয়ে গেছে। ওকে, সো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আবার নতুন দেখছো চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা তালের কী কী রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। সো গাইস, আমি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর হ্যাঁ, এইভাবেই আমার চ্যানেলের সাথে থাকো। ওকে, সো শেষ করছি এখানে, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।